কুরআন ও হাদিসে বৃষ্টিকে আল্লাহর অপার রহমত, কুদরতের নিদর্শন ও রিজিকের উৎস হিসাবে বর্ণনা করা হয়েছে। বৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, অর্থাৎ হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দাও বলে দোয়া করতেন। এই দোয়াটি আল্লাহর কাছে উপকারী বৃষ্টি চাওয়ার একটি সুন্নাহ, যা আল্লাহর রহমত প্রাপ্তির জন্য গুরুত্বপূর্ণ। কোরআনে বৃষ্টি নিয়ে নানা রকম ব্যাখ্যা রয়েছে। আল্লাহর নিয়ামত ও কুদরত। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে বৃষ্টিকে আল্লাহর ক্ষমতা, কুদরত এবং অশেষ নিয়ামত হিসাবে উল্লেখ করা হয়েছে। জীবনের উৎস। কোরআনে বলা হয়েছে, আমি আসমান থেকে বরকতময় পানি বর্ষণ করেছি, অতঃপর তা দ্বারা আমি উৎপন্ন করি বাগবাগিচা ও কর্তনযোগ্য শস্যদানা। সূরা কাফ আয়াত 19। এর মাধ্যমে বোঝা যায় বৃষ্টি ফসল ও জীবনের জন্য অপরিহার্য। বৃষ্টি সম্পর্কে কোরআনে অনেক আয়াত রয়েছে। তন্মধ্যে আল্লাহ বলেন, আচ্ছা বলো তো, যে পানি তোমরা পান করো মেঘ থেকে, তা কি তোমরা বর্ষণ করো? না, আমি বর্ষণ করে থাকি। আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারি। অতএব কেন তোমরা শকর আদায় করো না? সূরা ওয়াকিয়া আয়াত 68 থেকে 70। আল্লাহ বলেন, তিনি সে সত্তা যিনি তারা নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন এবং স্বীয় রহমতকে ছড়িয়ে দেন। তিনি অভিভাবক প্রশংসিত। সূরা শুরা আয়াত 28।
এবং তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, এরপর তা দিয়ে তোমাদের জীবিকা স্বরূপ বিভিন্ন প্রকার ফলমূল উৎপন্ন করেন। সূরা বাকারা আয়াত 22। তিনি সেই সত্তা যিনি স্বীয় রহমতের পূর্বে সুসংবাদ স্বরূপ বাতাস প্রেরণ করেন। সূরা আরাফ আয়াত 57। এ আয়াতে আরো বলা হয়েছে বৃষ্টির পূর্বে বয়ে যাওয়া হিমশীতল বাতাসের কথা। তার অন্যতম নিদর্শন, তিনি বাতাস পাঠান যেন তা বৃষ্টির সুসংবাদ দিতে পারে এবং তিনি তোমাদেরকে স্বীয় রহমতের স্বাদ আস্বাদন করতে পারেন। সূরা রুম আয়াত 46। আল্লাহ বলেন, আমি আকাশ থেকে বর্ষণ করি বরকতপূর্ণ পানি, তারপর তার মাধ্যমে উদ্গত করি উদ্যানরাজি ও এমন শস্য যা কাটা হয়ে থাকে, এবং সৃষ্টি করি এমন উঁচু উঁচু খেজুর গাছ যাতে আছে গুচ্ছ গুচ্ছ দানা। এসব বান্দাদের জীবিকা স্বরূপ। এবং এমনিভাবে আমি সেই পানি দিয়ে এক মৃত নগরকে সঞ্জীবিত করেছি। সূরা কাহাফ আয়াত 45। তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, ফলে নদী নালা নিজ সামর্থ্য অনুযায়ী প্লাবিত হয়েছে। তারপর পানির ধারা বৃষ্টিত ফেনাগুলোকে উপরিভাগে তুলে এনেছে। এরকমের ফেনা তখনও ওঠে যখন লোকেরা অলঙ্কার বা পাত্র তৈরির উদ্দেশ্যে আগুনে ধাতু উত্তপ্ত করে। আল্লাহ এভাবেই সত্য ও মিথ্যার দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে উভয় প্রকারে যা ফেনা তা তো বাইরে পড়ে নিঃশেষ হয়ে যায়, আর যা মানুষের উপকারে আসে তা জমিতে থেকে যায়। এরকমেরই দৃষ্টান্ত আল্লাহ বর্ণনা করে থাকেন। সূরা রাত আয়াত 17।
সন্দেহ নেই, আল্লাহর কাছেই রয়েছে কিয়ামতের ইলম। তিনি বৃষ্টি বর্ষণ করেন, মাতৃগর্ভে যা আছে তা কেবল তিনিই জানেন। কেউ জানে না আগামীকাল সে কি করবে এবং কেউ জানে না সে কোথায় মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত। সূরা লোকমান আয়াত 34। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে স্বীয় নির্দেশনাবলী প্রত্যক্ষ করান এবং তোমাদের জন্য আকাশ থেকে রিজিক অবতীর্ণ করেন। সূরা গাফির আয়াত 13। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যেন তা দিয়ে তোমাদেরকে তিনি পবিত্র করতে পারেন। সূরা আনফাল আয়াত 11। আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং জমির মৃত্যুর পর তা দিয়ে আবার তাতে প্রাণ সঞ্চার করেন। নিশ্চয়ই এতে নিদর্শন আছে এমন লোকদের জন্য যারা কথা শোনে। সূরা নাহল আয়াত 65। মানুষ যেন তার খাবারের প্রতি লক্ষ্য করে, আমি উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করেছি, তারপর আমি তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাকসবজি, জয়তুন, খেজুর, নিবিড় ঘন বাগান এবং ফলমূল ও গাছপাতা তোমাদের নিজেদের ও তোমাদের গবাদি পশুর ভোগের জন্য। সূরা আবাসা আয়াত 24 থেকে 32। কিছু আয়াতে বৃষ্টিকে আল্লাহর অস্তিত্ব ও পরিচায়ক হিসাবে বর্ণনা করা হয়েছে। কোরআনে এমন আয়াতও রয়েছে যেখানে আল্লাহ তাদের ওপর পাথরের বৃষ্টি বর্ষণ করার কথা বলেছেন যারা ইসলামের বিরোধিতা করেছিল। এটি প্রমাণ করে যে বৃষ্টি কখনো আল্লাহর আযাব হিসাবেও আসতে পারে, যেমনটা ছিল লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, বৃষ্টি হতে দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হতেন এবং আল্লাহর কাছে উপকারী ও কল্যাণকর বৃষ্টি চেয়ে দোয়া করতেন।
হাদিস অনুযায়ী আজানের সময় এবং বৃষ্টি চলাকালীন করা দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তাই এই সময়ে বেশি বেশি দোয়া করা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পবিত্র স্পর্শ পেতে চাইতেন, যা আল্লাহর রহমতের এক বিশেষ নিদর্শন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন এবং এই পানি দ্বারা জমিনকে সজীব করেন, যা আগে ছিল মৃত। কোরআন বৃষ্টির মাধ্যমে আল্লাহর করুণা, রিজিক এবং সৃষ্টির উপর তার ক্ষমতাকে তুলে ধরেছে। কুরআন ও হাদিসের আলোকে বৃষ্টি আল্লাহর বিশেষ রহমত ও রিজিকের উৎস, যা জীবনের জন্য অপরিহার্য। তবে কখনো কখনো এটি আযাব হিসাবেও আসতে পারে। তাই বৃষ্টির সময় বেশি বেশি আল্লাহর কাছে কল্যাণকর ও উপকারী বৃষ্টি চেয়ে দোয়া করা উচিত। বৃষ্টি আল্লাহর ক্ষমতা ও কুদরতের এমন এক নিদর্শন, যা চিন্তাশীল মানুষের জন্য এক বড় নিদর্শন। বাংলা কবিতায় বর্ষার বন্দনা হয়েছে যুগে যুগে, সেই মধ্যযুগ থেকে আজ পর্যন্ত। বর্ষা আর বৃষ্টি এখন কবিতার একটি অংশ। এমন কোনো কবি নেই বর্ষাকে কেন্দ্র করে দু একটি পংক্তি রচনা করেননি। আসলে বর্ষার রূপটাই এমন যে, যা যে কোনো মানুষকেই সহজে আকৃষ্ট করতে সক্ষম। সে শুধু এখন আর বর্ষা মঙ্গলের স্মৃতি আর রবীন্দ্রনাথের মধ্যে সীমাবদ্ধ নেই। সে এখন সর্বব্যাপী। সকল কবি সাহিত্যিকদের মনে সে আসন পেতে আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, আজি বাদল ঝরে মোর একলা ঘরে। কবি শামসুর রহমান বলেছেন, চমৎকার কথা, বর্ষাকে আমি ভালোবাসি আমার প্রিয়জনের মতো করে। এই প্রিয়জন হয়ে সবার মন রাঙিয়ে দিতে, গলায় সুর তুলতে বর্ষা আবার ফিরে এসেছে আমাদের জীবনে। বর্ষাকালে আকাশে মেঘ জমাট বাঁধার সাথে সাথে আমাদের মনও ভারাক্রান্ত হয়ে যায়। সে শুধু প্রিয় মানুষের সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে, হারিয়ে যায় দূর অজানায় কল্পলোকের রাজ্যে।
এক কথায় বলা যায়, ঐশ্বর্যের ঋতু, অকৃপণ ঋতু, সমৃদ্ধির ঋতু বর্ষা। সে সকল প্রকার জরাজীর্ণ পাপ তাপ আর পুরাতনকে ধুয়ে মুছে পবিত্র করে তোলে। সে যতটা না কাঁদে, তার চেয়ে বেশি হাসে। প্রকৃতিতে লাগে যৌবনের হাওয়া, পুকুর পাড়ে ফুটে সোনালি কদম, বালক বালিকারা তোলে শাপলা শালুক, প্রভাতের শিউলি ফুলে ঢেকে যায় সবুজ দূর্বাঘাস। বর্ষার সাথে বাঙালির জীবনও একই সূত্রে গাঁথা। চারদিকে সবুজের মনোলোভা রূপ আমাদেরকে মোহিত না করে পারে না। তখন আমাদের কেবল গুনগুনিয়ে গাইতে ইচ্ছে করে, শাওন রাতে যদি আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বর্ষার আবেদন যুগে যুগে অমলিন থাকবে আমাদের সাহিত্যে, মনে মননে ও হৃদয়ের মণিকোঠায়। বৃষ্টির দিনগুলো মানুষ নানাভাবে উপভোগ করে থাকে। একাকিত্ব ও চায়ের কাপ। অনেকেই এই সময় একটি চায়ের কাপ হাতে নিয়ে একাকিত্বে সময় কাটাতে পছন্দ করেন, যা তাদের আনন্দ দেয়। ভেজা হাওয়ায় হারিয়ে যাওয়া। বৃষ্টির দিনে ভেজা হাওয়ায় ঘুরে বেড়ানো বা হারিয়ে যাওয়া এক অদ্ভুত সুখের অনুভূতি দেয়। বৃষ্টি ভেজা বা দেখা। বৃষ্টিতে সরাসরি ভিজে যাওয়া অথবা অন্য কাউকে বৃষ্টিতে ভিজতে দেখা দুটি বৃষ্টি বিলাসের অন্তর্ভুক্ত। বৃষ্টি প্রেমীদের কাজ। যারা বৃষ্টি ভালোবাসে এবং বৃষ্টির জন্য সারা বছর অপেক্ষা করে, তাদের এই ধরনের কাজগুলোকে বৃষ্টি বিলাস বলা যায়। বৃষ্টি বিলাসই হলো বৃষ্টির দিনে যে কাজগুলো একজন মানুষকে আনন্দ দেয় বা সুখের অনুভূতি এনে দেয়, সেই সব কার্যকলাপ। বৃষ্টি মানেই ভেজা রাস্তা নয়, কিছু না বলা কথা, কিছু চাপা অভিমান আর মন ভেজানো এক।